বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে তোমাদের দেখাবো কিভাবে বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠানো যায়। তো বন্ধুরা তোমরা সবাই এই ভিডিওটা দেখে ট্রাই করতে পারো। তো চলো প্রথমে আমরা বিকাশ অ্যাপসটি ওপেন করে নেব। আমরা বিকাশ অ্যাপসটি ওপেন করে নিলাম। এরপরে আমাদেরকে দেখতে হবে যে কি বিকাশ টু ব্যাংক কোন জায়গায় আছে। এখানে বিকাশ টু ব্যাংক, আমরা বিকাশ টু ব্যাংক ক্লিক করব। এবার এখানে দুইটা অপশন আছে, একটা হলো ব্যাংক অ্যাকাউন্ট আর একটা ভিসা ক্রেডিট কার্ড। আমরা ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করব। এরপরে আমরা যে ব্যাংকে টাকাটা পাঠাবো সেই ব্যাংকটা কোন জায়গায় আছে আমরা স্ক্রল করে দেখে নেব। আমরা জনতা ব্যাংকে পাঠাবো, যেহেতু এখানে জনতা ব্যাংক পিএলসি লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। এখন যেহেতু আমার অ্যাকাউন্টটা আগেই এখানে সেভ করা ছিল, সেহেতু এখানে নিচে একটা অপশন আছে যোগ করুন, প্লাস চিহ্ন দেওয়া যোগ করুন, এইখানে তোমরা ক্লিক করবা। যখন জনতা ব্যাংক আসবে তোমরা এইখানে ক্লিক করবা। আমি এখানে ক্লিক করলাম। এখন এখানে দেয়া আছে আমার অ্যাকাউন্ট, অন্য অ্যাকাউন্ট। জনতা ব্যাংকে আমরা যে ব্যাংকে টাকা পাঠাবো ওইটা যদি তোমার নিজস্ব হয় তাহলে এখানে আমার অ্যাকাউন্টে ক্লিক করবে, আর যদি অন্যের অ্যাকাউন্ট হয় তাহলে অন্য অ্যাকাউন্টে, তাহলে আমরা অন্য অ্যাকাউন্টে পাঠাবো, অন্য অ্যাকাউন্টে ক্লিক করলাম। এবার আমরা এখানে দেয়া আছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার টাইপ করুন, আমরা এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার টাইপ করব। তো আমরা আমাদের যে অ্যাকাউন্ট আছে ফাউন্ডেশনের অ্যাকাউন্ট, সেটা এখানে টাইপ করব। তো আমরা টাইপ করে নিই 0100278903456 456। আমরা এবার টাইপ করে নিলাম। এবার নিচে একটা অপশন আছে এগিয়ে যান, আমরা এগিয়ে যানে ক্লিক করব। বন্ধুরা এখানে যেহেতু আমার অ্যাকাউন্ট সংযুক্ত রয়েছে, তোমাদের প্রথমে অ্যাকাউন্ট সংযুক্ত করতে হবে। তাই আমারটা এখানে সংযুক্ত রয়েছে, এই জন্য আমি আর ভিতরে ঢুকতে পারবো না, যেহেতু সংযুক্ত আছে। আমরা আবার ব্যাগে চলে যাব, আমরা এখান থেকে ব্যাগে চলে যাব যে কিভাবে টাকাটা পাঠাবো। এবার আমরা এখানে চলে আসলাম। তুমি যখন সেভ করবা তখন তোমার অ্যাকাউন্ট এখানে চলে আসবে, হিরো SSC 99 welfare foundation automatically চলে আসবে। তাই তুমি এখন টাকা কিভাবে পাঠাবে, তুমি এইটার উপর ক্লিক করবে। এই যে আমরা অ্যাকাউন্টের উপর ক্লিক করলাম এবং এখানে চলে আসছে। এখানে তুমি দেখো 3000, 5000, 10,000, 50,000 টাকা আছে। তা সর্বনিম্ন তুমি 50 টাকা পাঠাতে পারবে। তো সেক্ষেত্রে আমরা 50 টাকাই পাঠাইয়ে দেখাই যে কিভাবে পাঠানো যায়। আমরা এখানে 50 টাকা ক্লিক করলাম। হ্যাঁ, এবার আমরা নেক্সটে চলে যাব। এখানে আমরা পিন নাম্বার দেব, পিন নাম্বার দিয়ে চলে যাব। আমরা যদি এখন এখানে ক্লিক করি তাহলে এই 50 টাকা অটোমেটিকলি অ্যাকাউন্টে চলে যাবে। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো কিভাবে আমরা এই বিকাশ টু ব্যাংকে টাকা পাঠাতে পারি। তোমাদের সবাইকে ধন্যবাদ।